পুচো, তুমি গামলার মধ্যে বসে বসে কি করছো? মোজা পরছো? কত মোজা রে বাবা, ওরে বাবা রে, কত মোজা ঘর থেকে নিয়ে এসেছে। দিয়ে এই তো ভিতরে একটা পড়েছো, আবার উপর দিয়ে পড়ছিলা। কি বলবো আর, গরম লাগছে না মোজা পরে? কি করবো, সোজা করে দেবো? এই নাও, এইটা হচ্ছে সোজা, এই রকম সোজা, এইটা সোজা, এরকম করে পা ঢুকাও। হ্যাঁ ঢুকাও, একটা পড়েছে, আবার আর একটা পড়বে। হয়েছে? এই তো কি সুন্দর হয়ে গেছে। এটাও সোজা করে দেবো? বাবারে, এ নাও, এইভাবে পাটা ঢুকাও, ধরো ধরো, এইভাবে না, এইভাবে না, এইভাবে না, এইভাবে ঢুকাও। হ্যাঁ এই তো হয়ে গেছে। ছেলে মোজা পরা শিখে গেছে, মোজা পরা শিখে গেছে ছেলে, মোজা পরা শিখে গেছে। গামলার মধ্যে বসে বসে মোজা পরছে, কত মোজা নিয়েছে।